এর মধ্যে শাওন বাড়িতে চলে আসলো। মোবাইলে কথা বলতে বলতে বাসার ভেতরে ঢুকে এমন কথাবার্তা শুনতে পেল। তড়িঘড়ি করে ফোন কল কেটে দিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। এদিকে শাশুড়ি বউয়ের কথা চলতেই রইল। শাওনের উপস্থিতি পেয়ে হকচকে গেল সেজুতি। আনোয়ারা বেগম খমখম করে বললেন, দেখছো বাবা তোর বউয়ের কথাবার্তা? আনোয়ারা বেগমের কথা শুনে দৃঢ়ভাবে শাওন বলল, তোমাদের কারো কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ আমার ভাগ্যের। একটা দিন যদি শান্তি পেতাম তাহলে কথা ছিল। এমন কোনো দিন নেই যেদিন তোমাদের জন্য মাথা খারাপ হয়নি। সমস্যা কি আসলে বলবা তো? আনোয়ারা বেগম মুখের ভঙ্গিমা পাল্টে শক্ত মুখে বললেন, তোর বউরে জিজ্ঞেস কর কি সমস্যা। কেউ মুখ দিয়ে টু শব্দ বের করতে পারবে না, তাহলে গায়ে পড়ে ঝগড়া শুরু করে দেয়। আমার মেয়েরা আসলেই ওর সমস্যা দেখা দেয় কেন? সে যদি দৃঢ়ভাবে বলল, আপনার মেয়েরা আসলে আমার সমস্যা থাকবে কেন? আপনাদের কাজ তো করেই দিচ্ছি, তাহলে সমস্যার তো কারণ নেই। কোথাও যেতে ইচ্ছে না করলে আমি যাব না, তাতে দোষের কি আছে? আপনার ছেলেকে তো বেঁধে রাখিনি, সে তার বোনদের সাথে যাবে, তাতে আমার কি? আনোয়ারা বেগম বললেন, কি কাজ করো? ঘরে কাজ আছে কি? সে যদি বলল, আপনি সংসার করেননি? আপনি জানেন না একটা সংসারে কত কাজ থাকে? মেহমান থাকলে তো তুলনাই হয় না, তারপরে এমন কথা কিভাবে বলেন? আনোয়ারা বেগম শক্ত মুখে বললেন, কাজের মানুষ ছিল না, নিজের হাতে সব কিছু করেই শাশুড়ির মন রক্ষা করেছি। সে যদি শক্ত মুখে বলল, ও আচ্ছা, সব কিছু তাহলে এই একটা কারণেই হচ্ছে। শাওনকে উদ্দেশ্য করে সে যদি বলল, হাসিরে না বলে দিও, কাজ করা লাগবে না, সব কিছুই আমি সামলাবো। কাজের মানুষ এনেছো, শুধু শুধু অন্য কাউকে টাকা দিবে কেন? শাওন নিশ্চুপ হয়ে শুনেছিল সব কিছু। হাতের মুষ্টিবদ্ধ করে বলল, এই ঘর থেকেই নেমে যাব আমি। প্রতিদিন এক কাহিনী শুনতে শুনতে আর দেখতে দেখতে হাঁপিয়ে গেছি, নয়তো ঘুমের ওষুধ খাবো। বিশ্বাস করো তোমরা, এই ঝামেলা আমার ভালো লাগছে না। কী সব ছেলে মানুষই শুরু করেছে দুজনে, অন্ততপক্ষে একজন তো চুপ থাকতে পারো। মুখের উপরে জবাব দিলে সবাই জিততে পারে। একজন বুঝদার মানুষ নেই ঘরে, যে আসে সে শুরু করে দেয়। তোমাদের কারণে আমার বুদ্ধিও লোপ পাচ্ছে। শাওনের কথার উপরে আনোয়ারা বেগম বললেন, তোর বউরে ঠিক কর, তাহলে শান্তি পাবি। আনোয়ারা বেগমের মুখের উপরে শাওন বলল, আমি তো জানি আমার বউ ভালো না, ওর স্বভাব ভালো না, কাজকর্ম ভালো না, মুখ ভালো না, ওরে ঠিক করাই লাগবে। কিন্তু তোমরা সবাই গায়ে পড়ে লেগে থাকো কেন? ইনিয়ে বিনিয়ে কথা না শোনালে হয় না? একজন তো ঠিক থাকো, তাহলেই তো হলো। আনোয়ারা বেগম কিছু না বলে জোরে শব্দ করে হেঁটে রুমে চলে গেলেন। শাওন হনহন করে রুমে গেল। সে যদি শাওনের পিছু পিছু গেল। সে যদি রুমে যাওয়ার পরে শাওন বলল, ঘর থেকে দশ মিনিটের মতো বের হলাম, তার মধ্যে এমন শুরু করছো।
একটা কাজ কর সবাই, শান্তিতে তো থাকতে দিবি না। যখন মুখে মুখে তর্ক করাই লাগবে আগে থেকে বলে রাখবি আমায়। বিষ চেনো? বিষ খেয়ে মুক্তি দেব। শাওনের কথা শুনে কাঁপুনি দেয় সেজুতির। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সব কিছু তো আমি করি, আমি মুক্তি দিয়ে দেব সবাইকে। সেজুতির কথায় কোনো ভ্রুক্ষেপ করল না শাওন। চোখে মুখে রাগ নিয়ে বসে রইল। সেজুতি খাটের পাশ ঘেঁষে বসে আছে। সন্ধ্যার পরে শাওনের বোনেরা আসলো। আনোয়ারা বেগম একের পর এক সব কিছু বলে যাচ্ছে মেয়েদের। সব কিছু শুনে শাওনের বোনেরাও দাঁতে দাঁত চেপে বসে রইল। একটা বেয়াদব মেয়ে এনেছে ভাইয়ের জন্য। রাতে ডাইনিং টেবিলের কাছে গিয়ে সব কিছু গুছাচ্ছে সেজুতি। শাওনের বড় বোন এসে বলল, তুমি অসুস্থ নাকি? গোছাতে আমরাই পারবো, শুধু শুধু নিজের শরীরে কষ্ট দিও না। পরে আবার আসলে লুকানো ভাই বলবে আমাদের জন্য ওর বউয়ের এমন অবস্থা হয়েছে। বড় বোনের কথা শুনে আহাম্মক হয়ে নিজের রুমে চলে গেল সেজুতি। কথাবার্তার শ্রী দেখেই সে ক্লান্ত। শাওনকে উদ্দেশ্য করে বলল, খাবে না? জবাবে শাওন কিছু বলল না। শাওনের পাশ ঘেঁষে সেজুতি বসল। তারপরে শাওনের মাথা হাত দিয়ে টেনে তুলে বলল, উঠো, খেতে যাবে। শাওন হাত ছিটে বলল, উহু, বললাম তো খাবো না, তুই খা। আমি অশান্তি খেয়ে পেট ভরাচ্ছি। একের পর এক অশান্তি দিলে খাওয়ার সময় থাকে না। সেজুতি বলল, আমি অশান্তি দেই? সেজুতির মুখোমুখি তাকিয়ে শাওন বলল, তো কে দেয়? সবসময় মুখে মুখে তর্ক না করলে হয় না। শ্বশুর বাড়িতে আসলে কত কিছু মানিয়ে চলতে হয়, শিখে আসনি কিছু? শাওনের কথা শুনে চুপ হয়ে যায় সেজুতি। আর একটা কথা বের করলো না। চুপচাপ ওয়াশরুমে গিয়ে কেঁদে দিল। মুখে মুখে তর্ক করতে পারে, কিন্তু লোক সম্মুখে কাঁদতে পারে না, এটাই ওর স্বভাব। রাতে শাওন সেজুতি দুজনের একজনও খায়নি। শাওনের বোন আশিককে পাঠিয়েছিল, তবে কেউই যায়নি, তারা ডাকতেও আসেনি। না খেয়ে দুজনেই দুদিক হয়ে শুয়ে আছে। সেজুতি খিদে নিয়ে থাকতে পারে না, কিন্তু এখন থেকে থাকতে হচ্ছে। সকালে না খেয়ে অফিসে চলে যায় শাওন। আজকে তাড়াতাড়ি চলে গিয়েছে বাড়ি থেকে। ঘুম থেকে উঠে শাওনকে দেখতে পায়নি সেজুতি। ফ্রেশ হয়ে সব কিছু গোছগাছ করতে গেল। খেয়েছে বা খাবে কিনা কেউ জিজ্ঞেস করলো না। সেজুতি সকালেও কিছু খেলো না। সব কিছু গুছিয়ে রান্না করছে সেজুতি। মাঝে মাঝে আশিক এসে উকি ঝুঁকি দিয়ে যাচ্ছে। সেজুতির আড়ালে গ্যাসের সিলিন্ডার ধরে। সেজুতির চোখে পড়া মাত্রই ধমক দিয়ে সরিয়ে দেয়। ভাত গড়া দেওয়ার সময় আশিককে দূরে দাঁড় করিয়ে ভাত নামালো। তখনই দৌড়ে এসে সেজুতিকে আচমকা জাপটে ধরল আশিক। গরম ভাতের পাতিল থেকে ভাত ও গরম পানি আশিকের গায়ে মেখে গেল। উচ্চস্বরে চিৎকার দিয়ে কান্না করে উঠল আশিক। ওর চিৎকারে সবাই ছুটে আসে। এদিকে সেজুতির নিজেরও একই অবস্থা, তবে নিজের ব্যথাকে গায়ে না মেখে আশিককে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। শাওনের দু বোন আনোয়ারা বেগম এসে এমন অবস্থা দেখে তাদের মাথা পুরো বিগড়ে গেল। মুখে যা বলার বলে যাচ্ছে এবং আশিককে ওর থেকে কেড়ে নিয়ে গেল। ঘরোয়াভাবে কোনোরকম চিকিৎসা করে মেজ দুলাভাই হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে গেল।
বাচ্চা ছেলে এমন অবস্থার সম্মুখীন হবে, এর থেকে কাটিয়ে উঠতে ওর কাঠখড় পোহাতে হবে। সবাই কাঁদছে, সাথে সেজুতিও। ওর পায়ের অবস্থাও খারাপ হয়ে আছে। নিজের ইচ্ছাতেও তো কিছু করেনি না। আশিককে ওর অপছন্দ ছিল। শাওনের দু বোন আনোয়ারা বেগমও হাসপাতালে গিয়েছেন এবং সিএনজিতে থাকা অবস্থায় শাওনকে ফোন দিয়ে বড় বোন কাঁদতে কাঁদতে বলল, তোর বউ তুই কি করবি তার ডিসিশন আজকেই নিস। আমার বুক থেকে আমার ছেলেরে কেড়ে নিচ্ছে তোর বউ। বড় অপুর এমন কথাগুলো কিছুই বুঝল না শাওন। কিছু বলবে তার আগেই ফোন কল কেটে দিল। মেজো আপুর কাছে কল দিয়ে জানতে পারে সব কিছু। মুখের সমস্ত ভাষা হারিয়ে ফেলল। কি বলবে কি বলবে কিছুই বুঝতে পারছে না। তড়িঘড়ি করে অফিস থেকে ছুটি নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে গেল। কাঁধ থেকে পেটে অনেকাংশ লাল হয়ে আছে আশিকের। রাত সাতটা বেজে পাঁচ মিনিট। হাসপাতাল থেকে বাড়িতে আসে ওরা। সে যদি জড়সড় হয়ে বসে আছে, কাঁদতে কাঁদতে মাথা ধরে গেছে। পায়ের ফোলা কমেনি, বরং এর যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছে। শাওন এসে কষিয়ে থাপ্পড় দিল সেজুতিকে। উচ্চস্বরে বলল, কি সমস্যা তোর? শান্তিতে বাঁচতে দিবি না আমায়? আপুদের সহ্য করতে পারো না মানলাম, কিন্তু আশিক কি করেছে? বাচ্চাটা যদি কিছু হয়ে যেত তুই দায়ভার নিতিস? তোর এতই সমস্যা আমার সংসার করতে, তুই আসো কেন এ বাড়িতে? যা না, যেখানে ইচ্ছে সেখানে যাবি। আমার সংসার করতে হলে তোর সব সহ্য করা লাগবে, না হলে তোর সংসারের দরকার নেই। ইচ্ছা হলে থাক, না হলে যা, তবুও ক্ষতি করিস না কারো, একটু শান্তি দে। শাওনের কথা শুনে বাকরুদ্ধ হয়ে যায় সেজুতি, অঝরে কাঁদছে। ইতিমধ্যে আনোয়ারা বেগম সেজুতির বাড়িতে সব কিছু জানিয়ে দিলেন। মেয়ের শ্বশুর বাড়ি থেকে এমন কিছু শুনতে হবে ভাবতে পারেনি সেজুতির পরিবার। এমন শিক্ষা দিয়েছে মেয়েকে। কিছু বলতে যাবে তখনই আনোয়ারা বেগম বললেন, আপনারা মেয়েকে এখন কি করবেন করেন, এভাবে চলতে থাকলে সবাই খুন করে যাবে আপনার মেয়ে। আনোয়ারা বেগমের মুখ থেকে আমার কথা শুনে সেজুতির বাবা রাগে অপমানে সম্পূর্ণ বাকরুদ্ধ হয়ে গেলেন। কিছু বলার ভাষা নেই তার। তিনি তখনই শাওনদের বাড়ির উদ্দেশ্যে চলে আসলেন। সাথে সেজুতির মা আছেন। আশিককে দেখার পরে নিজেদের মেয়ের কাছে মুখোমুখি হলেন। সেজুতি নিশ্চুপ হয়ে কাঁদছে। আশিকের বড় বোন বলল, আপনাদের মেয়ে আমার কোল খালি করে কি শান্তি পেত, জিজ্ঞেস করেন ওরে। আশিকের পরিবারও এসেছে। আশিকের বাবা চুপচাপ ছেলের পাশে বসে আছে। শাওন হাত শক্ত করে বসে আছে। রগগুলো স্পষ্ট হয়ে আছে। শেষবারের মতো যখন শাওনের দিকে করুণ চোখে তাকিয়েছিল সেজুতি, শাওন ওর দিকেও ফিরেও তাকায়নি। চোখ মুছতে মুছতে বাড়ির চৌকাঠ থেকে বেরিয়ে গেল। কতবার বলার চেষ্টা করেছে, আশিক নিজে থেকে ওকে ঝাপটে ধরেছিল, তাই ব্যালেন্স করতে পারেনি। কিন্তু সবাই ওর কথাটিকে বানোয়াট বলে চালিয়ে দেয়। বাবার বাড়িতে পা রাখার সাথে সাথে বিভিন্ন কথার সম্মুখীন হতে হয় সেজুতিকে। তবে কারো কথার জবাব দেয়নি সে।